কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের সেট ফাংশন অধ্যায়ের অনুশীলনী 2.1 এর সমাধান করাবো 1 নম্বর প্রশ্নের। তো এই ভিডিওটি হচ্ছে আমার 3 নম্বর ভিডিও, সেট ফাংশনের একটি 3 নম্বর ভিডিও। তাই এখন আমি ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে thank you so much. তো চলো শুরু করি। এখানে আমি দ্বিতীয় নম্বর ভিডিওতে ক এবং খ এক নম্বর প্রশ্নের ক এবং খ এর সমাধান দেখিয়েছি। তোমরা যারা দেখো নাই তারা অবশ্যই আমার দ্বিতীয় পর্ব যে 2 নম্বর ভিডিওটি দেখে আসবে। তো এখানে কি বলছে, 1 নম্বর বলছে যে নিচের সেটগুলি তালিকাভুক্ত প্রকাশ করো। তো আমরা এখন এই ভিডিওতে গ এবং ঘ এই দুইটা অঙ্কের সমাধান করাবো। তো এখানে গ নম্বরে বলছে যে x belongs N such that x 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, এবং ঘতে বলছে যে x belongs N such that x cube greater than 25 এবং x to the power 4 less than 264, 264। তো চলো আমরা প্রথমে গ নাম্বারের সমাধানে যাই। গ নাম্বারের আমরা এটা গঠন পদ্ধতি দেওয়া আছে, এই গঠন পদ্ধতি দ্বারা আমরা বুঝবো যে আসলে গঠন পদ্ধতি আমাকে কি বলছে, আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো গঠন পদ্ধতি এখানে এই এন দ্বারা কিন্তু স্বাভাবিক সংখ্যা বোঝায়, এন দ্বারা স্বাভাবিক সংখ্যা বোঝায়। দেখো এখানে এটা দ্বারা বোঝায় যে যে সকল স্বাভাবিক সংখ্যা 36 এর গুণনীয়ক, এটা দ্বারা বোঝায় যে সকল স্বাভাবিক সংখ্যা 36 এর গুণনীয়ক। এখানে কিন্তু বলছে দেখো যে 36 এর গুণনীয়ক, এখানে দেখো তোমরা ভালো করে খেয়াল করো যে এখানে বলছে 36 এর গুণনীয়ক, এখানে কিন্তু এক্স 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 এর এক্স এখানে এক্স কি বলছে যে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। এখানে তাহলে এখানে কি লেখা যাবে যে যে সকল স্বাভাবিক সংখ্যা 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, এখানে কিন্তু 6 এর গুণিতক, এই দেখো এখানে লেখা আছে যে 6 এর গুণিতক, তাদের সেট নির্ণয় করতে হবে, যে সেটটা কাদের সেট নির্ণয় করতে হবে যে এক্স এর সরি 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, এই সেটটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি যে স্বাভাবিক সংখ্যার সেট, আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট কি, এন সমান সমান কি, এন সমান সমান 1 2 3 4 5, আর এরকম অসীম সংখ্যা আছে যেটা লিখে শেষ করা যাবে না। এখন দেখো আমরা 36-এ আমরা প্রথমে গুণনীয়কগুলো বের করবো। 36-এর গুণনীয়ক, 36-এর গুণনীয়ক কতগুলো আছে দেখো, 36-এর গুণনীয়ক হচ্ছে 1 গুণন 36 36 হবে, 2 গুণন 18 36 হবে, 3 গুণন 12 36 হবে, 4 গুণন 9 36 হবে এবং 6 গুণন 6 36 হবে। আমাকে যদি কোনো সংখ্যার গুণনীয়ক বের করতে বলে আগে দেখতে হবে যে ওই সংখ্যাগুলো কোন দুটি সংখ্যা দ্বারা গুণ করে ওই সংখ্যাটি পাওয়া যায়, যে সংখ্যাটি দ্বারা আমাকে গুণনীয়ক করতে। দেখো আমার এখানে 36, 1 দ্বারা যদি 36 গুণ করে আমি 36 পাই, তাহলে 1 এবং 6 হচ্ছে গুণনীয়ক 36-এর। 2 দ্বারা যদি আমি 18 গুণ করি তাহলে কি আমি 36 পাবো, 3 দ্বারা 12 গুণ করলে 36 পাবো, এবং যে 4 দ্বারা 9 গুণ করলে 36 পাবো, এবং 6 দ্বারা 6 গুণ করলে 36 পাবো। তাহলে আমি এই যে যতগুলো সংখ্যা দ্বারা গুণ করে আমার এই কাঙ্ক্ষিত সংখ্যার পাবো, যে আমার কত 36 আছে, এই 36টা পাবো। আমাকে যে আমার অঙ্কে যে সংখ্যাটা দেওয়া আছে যে এত এর গুণনীয়ক, এই সংখ্যাটা পাবো, তাহলে সবগুলো হয়েছে ওর গুণনীয়ক। দেখো তাহলে 36 গুণনীয়কগুলো কি হবে, আমরা এখানে কি করবো, সিরিয়ালি লিখবো যে এখান থেকে 1 2 3 4, তারপরে হচ্ছে 6 9 12 18 36। তাহলে এই সংখ্যাগুলো আমরা লিখে নিলাম যে 1 2 3 4 6 9 12 18 36। এখানে আমরা 36 গুণনীয়ক। এখন দেখো 6 এর গুণিতক, 6 এর গুণিতক সমূহ, 6 এর গুণিতক হচ্ছে অসংখ্য, অসীম। তাই 6 এর আমি কয়েকটি গুণনীয়ক লিখলাম যে 36 এর গুণনীয়ক সমূহ, 36 এর যতগুলো গুণনীয়ক আছে আমরা তাই 36 পর্যন্ত লিখবো যে 6 এর গুণনীয়ক, যে 6 এর গুণিতকগুলো যদি আমরা বের করি, 6 দ্বারা আমরা সিরিয়ালি 1 1 2 3 4 5 6 দ্বারা আমরা 6 এর গুণ করতে থাকলে যে সংখ্যাগুলো পাওয়া যাবে সবগুলো হচ্ছে 6 এর গুণিতক। যেমন মনে করো 6 এর সাথে 1 যোগ করলে 6 হবে, সরি 6 এর সাথে 1 গুণ করলে 6 হবে, 6 এর সাথে যদি আমি 2 গুণ করি 12 হবে, 6 এর সাথে যদি আমরা 3 গুণ করি 18, 6 এর সাথে যদি আমরা 4 গুণ করি 24, 5 গুণ করলে হবে 30, 6 গুণ করলে হবে 37, 7 গুণ করলে হবে 42। এরকম অসংখ্য লিখতে অনেক লেখা যাবে, লিখতে লিখতে শেষ করা যাবে না, কারণ এই গুণিতকগুলো অসীম হয়। দেখো এখন এখানে পরে কি আছে, তাহলে আমি 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতকগুলো হলো 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, দেখো যেগুলো আমরা মিলে যায়, দেখো এখানে এখান থেকে আমরা এই যে 6, এখানে থেকে 6 কিন্তু মিলে গেছে, এখানে 12, এখানে 12, এখানে কত আছে, তারপরে এখানে কত 18, এখানে 18, আর এখানে কত 36, এখানে কি 36। তো যে সংখ্যাগুলো গুণনীয়ক আমাকে যদি এভাবে যদি বলে তাহলে হচ্ছে এই যে আমার শর্ত দেওয়া আছে, তাই এখানে কি হলো, যে সংখ্যাগুলো মিলে যাবে সেই সংখ্যাগুলো আমরা সেই সংখ্যাগুলো হবে নির্ণেয় সেট। তাহলে 36 এর গুণনীয়ক, 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতকগুলো তাহলে কি হলো যথাক্রমে কত, এই যে সংখ্যাগুলো মিলে গেছে সেই সংখ্যাগুলো হয়েছে নির্ণেয় সেট। তাই সুতরাং নির্ণয় সেট কি হবে 6, 12, 18, 36। দেখো আমরা গ নম্বর সমাধানটা করে ফেললাম। তো আমার এই এখানে যদি তোমাদের বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। চলো আমরা এবারে ঘ নম্বরের সমাধান করি।
দেখো ঘ নাম্বারে কি বলছে যে x belongs N, x cube greater than 25 এবং x to the power 4 less than 264, মানে হচ্ছে এক্স কিউব সমান সমান হচ্ছে 25 এবং x to the power 4 সমান সমান 264। তাহলে এই যে গঠন পদ্ধতি, এই গঠন পদ্ধতি দ্বারা আসলে কি বোঝায়? আমরা যে সকল স্বাভাবিক সংখ্যা ঘন, এখানে যে এই যে ঘন আছে কিউব, কিউব হচ্ছে কি ঘন আর স্কোয়ার হচ্ছে বর্গ। যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন 25 অপেক্ষা ছোট, এখানে কি 25 অপেক্ষা ছোট, এই যে ঘন করলে আমাকে 25 থেকে ছোট হবে, ঘন করলে 25 থেকে ছোট হবে। এবং চতুর্ঘাত মানে x to the power 4 এর কথা বলছে, এখানে চতুর্ঘাত মানে x to the power 4 এর কথা বলছে কি 264 অপেক্ষা কি তাদের 264 অপেক্ষা ছোট তাদের সেট, এই 264 থেকে কি হবে ছোট হইতে হবে, এখানে x to the power 4 এর মান 264 থেকে ছোট হইতে হবে, সে জিনিসটা এখানে বলছে। আমরা আবার দেখতেছি, দেখো বলছে কি যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন, এই যে দেখো যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন, এই যে এই চিহ্নটা গ্রেটার দেন, তাই কি এক্স বড় হবে, এটা যদি এদিকে গুণ হতো তখন কি 25 বড় হতো, এটা গ্রেটার দেন তাই কি হবে, তাই এক্স বড় হবে, এবং যদি লেস দেন থাকতো তাহলে কি 25 বড় হতো। আর এখানে দেখো তাহলে অপেক্ষা কি ছোট, তাই চতুর্ঘাত, এখানে চতুর্ঘাত বলছে চতুর্ঘাত 264 অপেক্ষা ছোট তাদের সেট, এই যে 264 থেকে কি চতুর্ঘাতটা কি ছোট, দেখো কারণ এই যে এটা এদিকে, তার মানে কি এই পাশেরটা অবশ্যই বড় হবে, এই পাশেরটা থেকে কি ছোট হবে, কারণ এটা হচ্ছে কি লেস দেন। দেখো তারপর আমরা জানি যে স্বাভাবিক সংখ্যা সেট, এই যে এন দ্বারা কিন্তু স্বাভাবিক সংখ্যা বোঝায়, এই এন দ্বারা কি স্বাভাবিক সংখ্যা বোঝায়, তাহলে স্বাভাবিক সংখ্যার সেট তাহলে কি হবে, স্বাভাবিক সংখ্যার সেট লিখবো 1 2 3 4 5 6 এরকম অসংখ্য ধরনের লেখা যাবে, তাই আমি এখানে ডট ডট দিয়ে দিলাম। তো এখন কি হচ্ছে এক্স ইকুয়াল যদি আমি 1 বসাই তাহলে আমার কি হইতেছে, ও এক্স এর জায়গায় 1 বসাইলে তাহলে এক্স এর কিউব মানে কি 1 এর কিউব, তাহলে 1 হবে, এখানে কি শর্ত মানে, শর্ত মানে না, কারণ এখানে কি এক্স এর মান কি হইতে হবে, এক্স কি হইতে হবে 25 এর থেকে বড় হইতে হবে, এক্স কি হইতে হবে 25 এর থেকে বড়, তাই এক্স এর 25 থেকে বড় না, তাই কি হচ্ছে গ্রেটার দেন not. এরপরে আছে কি x to the power 4, x to the power 4 1 এর থেকে কি x to the power 4 এর 1 এর যদি 4 করে তাহলে কি 264 থেকে এটা কি ছোট, তাহলে এটা কিন্তু শর্ত মানে। দেখো এখানে যদি এক্স ইকুয়াল যদি 2 বসাই তাহলে এটাও কিন্তু শর্ত মানে না, কারণ 25 থেকে এখনো কি এটা ছোট, এখানে 8, 2 এর কিউব করলে কত হবে 8 হবে, তাহলে কত হচ্ছে 25, এটা কি শর্ত মানে না ছোট। কিন্তু দেখো x to the power 4 এখানে 2 এর 4 করলে 16 হয়, এটাও কিন্তু শর্ত মানে, কারণ এখানে 16 এখন কত 264। এরপর যদি আমি 3 যদি বসাই দেখো এখন কিন্তু এটা শর্ত মানে, কারণ এখানে কত হয়েছে 27, এখানে এক্স এর জায়গায় 3 3 বসালে এক্স এর কিউব থাকলে 3 এর কিউব হলে 3 কিউব মানে কত 27, কারণ 3 কিউব কি হবে 27, কারণ 3 এর তিনবার গুণ করলে 27, 3 গুণ 3 গুণ 3 27 হয়, আর এখানে কত হচ্ছে 25, তাহলে কি আমার এই শর্ত মানে, এই শর্তটি কি আমার এই শর্তটি মানে, দেখো এক্স কিউব গ্রেটার দেন কত 25, মানে কি এক্স এর মান অবশ্যই 25 থেকে বড় হতে হবে, তাহলে দেখো যে এক্স এর মান অবশ্যই কি 25 থেকে বড় হয়েছে, কারণ এক্স এখানে আছে কত 27, এখানে কত 25, এবং এখানে কি আছে x to the power 4, তাহলে কি হবে 3 3 4 হয়, 3 4 করলে কত হবে 3 টু the পাওয়ার 4, কারণ 3 চারবার গুণ করতে হবে, 3 চারবার গুণ করলে কত হবে 81, আর এখানে কত, তাই এটাও কি শর্ত মানে, কারণ এখনো কি 264 এটা কি ছোট। এরপরে আসি আমি যদি এক্স এর জায়গায় যদি 4 বসাই তাহলে এটা 64, এটা কিন্তু শর্ত মানে, এটাও কিন্তু শর্ত মানে। দেখো যদি এক্স এর জায়গায় 5 বসাই তাহলে এটা শর্ত মানে, কিন্তু এটা কি করে শর্ত মানে না, কারণ এখানে 625 হয়েছে আর এখানে কত 264। আমার কিন্তু এখানে বলছে যে 264 থেকে কি ছোট হইতে হবে, 264 থেকে ছোট হইতে হবে, তাই এখানে কি 264 থেকে বড় হয়ে গেছে, তাহলে কি এটা শর্ত মানে না। তাহলে আমি এখন দেখবো যে কোন সংখ্যাগুলো আমার শর্ত মানছে। দেখো এটা কিন্তু শর্ত মানে নাই, 1 শর্ত মানে নাই, 1 কিন্তু কিউবের শর্ত মানে নাই, কিন্তু 4 x to the power 4 এর সূত্র মানছে। এখানে 2 কিউবের সূত্র মানে নাই, কিন্তু x to the power 4 এর শর্ত মানছে। এখানে 3 দুইটারই শর্ত মানছে, এক্স কিউবের সূত্র কিউবের শর্ত মানছে এবং এক্স টু the 4 এর শর্ত কি মানছে, তাই কি আমার 3 একটা আমি অ্যান্সার নিতে পারবো। এখানে 4 x to the 4 করছি, এখানে কি আমার কিউব, এখানে কিউবের শর্ত মানছে, কিন্তু এখানে 4ও কিউবের শর্ত মানছে, তাহলে আমি এখান থেকে কি 4ও নিতে পারবো। এখানে 5, 5 কি করছে, 5 কিউবের সূত্র মানছে, কিন্তু এক্স টু the পাওয়ার 4 এর শর্ত কিন্তু মানে নাই। তাহলে আমার উভয় শর্ত কোন সংখ্যা দুটি উভয় শর্ত মানছে, তাহলে এখানে 3, এখানে 3 এবং 4, 3 এবং 4 এই দুইটা সংখ্যা কি উভয় শর্ত মানছে। তাহলে শর্ত মতে গ্রহণযোগ্য স্বাভাবিক সংখ্যা কি হবে, তাহলে গ্রহণযোগ্য স্বাভাবিক সংখ্যা কি কত হবে 3 4, সুতরাং নির্ণয় সেট কি হবে 3/4। তাহলে দেখো আমরা কত সহজে করে ফেললাম, এটা কিন্তু খুব বেশি কঠিন না। আমাকে প্রথমত অবস্থায় গঠন পদ্ধতির সেটটা আছে সেটা বুঝতে হবে, যদি আমরা যদি সেটা বুঝতে পারি তাহলে এই গণিত করা মানে গঠন পদ্ধতি থেকে সেট করা কিন্তু খুবই সহজ। এখন তোমরা যদি কোনো জায়গা যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর তোমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে সকলকে ধন্যবাদ, এবং এই ভিডিওটি থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। তো thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।